হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো আমার এই চ্যানেলে স্ট্রাইক আসার জন্য আমি বিগত সাত দিন ভিডিও আপলোড করতে পারিনি, আজকে স্ট্রাইক উঠছে, তো আজকে থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারবো। যেহেতু সাত দিন ভিডিও আপলোড করিনি, একটু রিস্ক কমে গেছে, সুতরাং তোমরা অবশ্যই সাপোর্ট করবে। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে, আজকের কালেকশনের লেভেল হচ্ছে বিরাশি অ্যান্ড লাইক হচ্ছে ছেচল্লিশ হাজার, সাথে গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড এখানে কিন্তু পুরানো কালেকশন থাকবে, তোমরা দেখতেই পারতেছো অনেক আগে থেকে এটা খেলা হচ্ছে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। সাথে আমরা যদি দেখি এখানে একশো পঞ্চাশ দিনের মান্থলি ক্লাইম করা যাবে, একাশি দিনে উইকলি ক্লাইম করা যাবে এবং ছত্রিশ দিনের লাইট উইকলি ক্লাইম করা যাবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে সর্বমোট তেরোটি গান থাকবে, তার ভিতরে সাতটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট আটটি বোগান ম্যাক্স অ্যান্ড বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ইভোটি পাঁচ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট আঠারোটি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, গ্রোজা দশটি স্কিন, ফামাস তেরোটি স্কিন, এক্সএমএটি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট ষাটটি স্কিন, এন নাইন ফোর ইভোটি চার লেভেল সর্বমোট বারোটি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারফল দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স পাঁচটি স্কিন, এম চোদ্দো এগারোটি স্কিন, এসকেএইচ আটটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ইভোটি তিন লেভেল সর্বমোট বারোটি স্কিন, এসিটি আটটি স্কিন, এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, কডের চারটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বারোটি স্কিন, এমপি ফাইভ পনেরোটি স্কিন, বিএসএস পাঁচটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ফোর্টি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট চোদ্দোটি স্কিন, পি নাইনটি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বারোটি স্কিন, থমসন ইভোটি চার লেভেল সর্বমোট দশটি স্কিন, ভেক্টর সাতটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন, বিজন চারটি স্কিন, এমটেন নূতন ইভোটি পাঁচ লেভেল, সাথে পুরনো ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বারোটি স্কিন, এসপাস দশটি স্কিন, টু শটার পাঁচটি স্কিন, ট্রপিক্যাল প্যারট এবং অন পাঞ্চ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, ম্যাক্স সেভেন দশটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন থাকবে, সর্বমোট তেরোটি বোগান, সেখান থেকে অলমোস্ট আটটি বোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই, বিরাশি লেভেল, গোল্ডেন প্রোফাইল, প্রাইম এইটের কালেকশন অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি উনআশিটি গ্যারান্টি স্কিন, ওয়াল স্কিন থাকবে একান্নটি।
এবার আমরা ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে সাদা চুলে জুটি হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। আমি চেষ্টা করব ফিমেল কালেকশনটা দেখানোর জন্য। এবারে মাস্ক কালেকশন দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, জম্বি সামারের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে ভুল কালেকশনগুলো দেখে নিচ্ছি। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাব, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটি বান্ডেল থাকবে, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেল থাকবে। এই টি শার্টটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, এই শার্টটি থাকবে, জম্বি সামারের বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা দেখতে পাচ্ছ, অসাধারণ সব ফিমেল কালেকশন থাকবে। সর্বমোট ছয়শত নব্বইটির মতো, অলমোস্ট সাতশোর মতো ভোল্ট কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট, এখানে কিন্তু ফিমেল দুইটি অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। গ্যাস ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো, তবে ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার জন্য দেখাতে পারবো না। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু তিনটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আটটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো আঠারোটির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড ছয়টি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।